প্রেস সচিব মিস্টার শফিকুল আলম, তিনি নিজেকে সত্যবাদী, মহাসত্যবাদী হিসেবে দাবি করার চেষ্টা করছেন। একজন ব্যক্তি নিজেকে মহাসত্যবাদী হিসেবে দাবি কখন করেন? যখন আসলে সেই ব্যক্তি সত্যের বাইরে থাকেন। মিস্টার শফিক তিনি তার ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছেন, যেই পোস্টে কিছু সাংবাদিককে আক্রমণ করেছেন, কিছু ব্যক্তিকে যারা ইউটিউবে কথা বলেন তাদেরকে আক্রমণ করেছেন। সেই জায়গা থেকে আমি নিজেও তার এই কথাগুলোর কিছু জবাব দিতে চাই, যেহেতু আমাদের সাংবাদিকতার মান নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন। তিনি কি বলেছেন আগে সেটুকু একটু আপনাদের জানিয়ে রাখি। তিনি তার ফেসবুক পেজে বলছেন, কিছু ইউটিউবার সিদ্ধান্তে পৌঁছেছেন যে আমি মিথ্যাবাদী, তাদের উৎস ভারতীয় কিছু সংবাদপত্র, আর ওই ভারতীয় সংবাদপত্র সংবাদপত্রগুলোর উৎস কি, নামহীন কিছু সূত্র, আর এভাবেই এসব ইউটিউবার তাদের স্ক্রিপ্ট তৈরি করে। তিনি বলছেন, আপনি যদি ভারতীয় সংবাদপত্রের উপর ভরসা করেন যেগুলো প্রায় বাংলাদেশ সম্পর্কে আজগুবি ও বানোয়াট খবর ছাপে, তাহলে আমি খুব সহজেই ধরে নিতে পারি যে আপনার সাংবাদিকতার মান খুবই নিচু এবং আপনি সাংবাদিকতার মৌলিক বিষয়গুলোই জানেন না। প্রথম কথা হচ্ছে, শফিক সাহেব, আপনি নিজে তো একজন খুব বড় মাপের সাংবাদিক, তাই না? এএফপি এএফপির ব্যুরো চিফের দায়িত্বে ছিলেন বাংলাদেশে। তো আপনি যাদের কথা বললেন, যাদেরকে উদ্দেশ্য করে আক্রমণটি চালালেন, যেহেতু তার মধ্যে আমি পড়ে যাই, আমি নিজেও আপনাকে নিয়ে বেশ কয়েকটি এপিসোডে কথা বলেছি। প্রথম কথা হচ্ছে যে আমি নিজেও ভারতীয় কিছু গণমাধ্যমে রেফারেন্স মাঝে মধ্যে দিয়েছি, তার সম্পর্কে যে বক্তব্যগুলো এসেছে, ভারতের গণমাধ্যমগুলো প্রোপাগান্ডা ছাড়া ছড়াচ্ছে বাংলাদেশ সম্পর্কে, এ কথাও সত্য। বাংলাদেশের রাজধানী ঢাকাতে লাশের পর লাশ, হিন্দু মানুষের লাশ স্তূপাকারে জমে আছে, চট্টগ্রামের সেনাবাহিনী হিন্দুদের উপর নির্যাতন চালাচ্ছে, গণহত্যা চালাচ্ছে, এ ধরনের খবর অবশ্যই প্রোপাগান্ডা। কিন্তু সব খবর কি প্রোপাগান্ডা? সব খবরই কি গুজব? যখন আমাদের গণমাধ্যমগুলো আপনাকে বা আপনাদেরকে নিয়ে কথা বলার সাহস রাখে না, তখন তো অবশ্যই আমাদেরকে সোর্স হিসেবে ব্যবহার করতে হবে অন্য কোনো গণমাধ্যমে, দেশের বাইরে যেই মিডিয়াগুলো রয়েছে সেখানে যদি কোনো ধরনের কোনো খবর আসে এবং যেগুলো সত্যতা আমাদের কাছে স্পষ্টভাবে প্রতীয়মান হয়, সেক্ষেত্রে তো আমরা সেগুলোর রেফারেন্স ব্যবহার করবই। এবং তার চেয়ে বড় কথা, ভারতের গণমাধ্যমের কথা বাদ দিলাম, আপনার নিজের ফেসবুকে আপনি যেগুলো লিখছেন বা বলছেন সেগুলো তো নিশ্চয়ই আর প্রোপাগান্ডা নয়, তাই না?
সেইগুলোকে বেস করেই ভারতের বিভিন্ন গণমাধ্যম এর মধ্যে আপনার সম্পর্কে যা বলেছে আপনার ফেসবুক পেজকে রেফারেন্স হিসেবে নিয়েই ব্যবহার করেছে। এবং আমরাও আপনার ফেসবুকের নানান ধরনের তথ্য, নানান ধরনের অপতথ্য, নানান ধরনের স্ট্যাটাস এইগুলোকে নিয়েই আমরা আপনাদের সম্পর্কে, আপনার সম্পর্কে কথা বলেছি। যেমন আপনি নিজেকে নিজের মানে নিজে কি কখনো নিজের কর্মকাণ্ড নিয়ে নিজে ভাবার চেষ্টা করেছেন? আপনি কি সব ছড়াচ্ছেন, কি ধরনের কথাবার্তা বলছেন? আপনি যা করেছেন তার কয়েকটা উদাহরণ দিই, সবকিছু বলতে কিন্তু অনেক সময় প্রয়োজন। যেমন বিমস্টেকে সাইড লাইনে, বিমস্টেক সম্মেলনের সাইড লাইনে ভারত এবং বাংলাদেশের দুই সরকার প্রধানের যে বৈঠক, সেই বৈঠক সম্পর্কে আপনি যা যা বললেন, জাস্ট একদিন বা দুদিনের মধ্যে সব সব তো উল্টা প্রমাণিত হয়েছে। আপনি বলেছেন যে শেখ হাসিনা ফিরে আসা বা শেখ হাসিনাকে প্রত্যার্পণের বিষয়ে ভারতের মনোভাব নেতিবাচক ছিল না, তার মানে কি ইতিবাচক? সেই প্রমাণ পাওয়া গেছে। বরঞ্চ শুরু থেকে আমরা বলে আসছি ভারত তার জায়গায় স্ট্যান্ড নিয়ে আছে এবং সেটাই প্রতিমান হয়েছে। ব্যাখ্যার আগে দিয়েছি, নতুন করে দিতে চাই না। আপনি বলেছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি যে সম্মান জানিয়েছেন এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি বলেছেন যে শেখ হাসিনার সময় আপনি অত্যাচারিত হয়েছে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু বলে আপনি প্রমাণ করার চেষ্টা করেছেন যে কি অসাধারণ সম্মান প্রদর্শন করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি। তার পরবর্তীতে আমরা দেখলাম ট্রান্সশিপমেন্ট বন্ধ হয়ে গেল এবং তার ব্যাখ্যায় ভারতের বিভিন্ন কূটনৈতিক সূত্রের ব্যবহারের মাধ্যমে বিভিন্ন গণমাধ্যমে কি ধরনের খবর এসেছে। ভারত ভারতের কথা বাদ দিলাম, বাংলাদেশের যুক্তরাষ্ট্র যখন শুল্ক বাড়িয়ে দিল বাংলাদেশ সহ আরো বিভিন্ন দেশের উপরে, বিভিন্ন দেশ অ্যাপিল করলো, আমাদের পক্ষ থেকে অ্যাপিল করা হলো, কোন কোন গণমাধ্যম তার সর্বোত্তম চাটুকারিতা থেকে এমন খবর দিল, এমন শিরোনাম করলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসের চিঠির পরপরই যুক্তরাষ্ট্র তার শুল্ক নীতিতে পরিবর্তন আনলো। এটি আবার আপনার ফেসবুক পেজে শেয়ার করলেন। বিষয়টি কি আসলে তাই? কত মিথ্যা একটা সংবাদ আপনারা প্রচার করেন। শুল্ক নীতি পরিবর্তন করবে এটি তো অনেক আগে থেকেই ডোনাল্ড ট্রাম্পের ঘোষণা ছিল। আর এইভাবে প্রচার করার চেষ্টা করলেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের এক চিঠিতেই যুক্তরাষ্ট্র তার নীতি পরিবর্তন করলো। নাহিদ ইসলাম যখন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের মন্ত্রিত্ব বা উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করলেন, তাকে নিয়ে কোন প্রোটোকলে আপনি তাকে পাশে বসিয়ে সংবাদ সম্মেলন করেন? এই যে বিষয়গুলো বললাম, এগুলো নিয়ে আমরা সমালোচনা করব না।
এইগুলো যদি ভারতীয় গণমাধ্যমে সমালোচিত হয়, বাংলাদেশের কোনো গণমাধ্যমে এগুলো নিয়ে যদি কোনো ধরনের প্রশ্ন তোলা না হয়, ক্রিটিক করা না হয়, আমরা তো কিছু রেফারেন্স দিয়ে আলোচনা করবো, তাই না? তো আমরা যদি সেই রেফারেন্সগুলো নিয়ে আসি তাহলে সমস্যা কোথায়? এগুলোকে মিথ্যা? মিথ্যা আসলে কে বলছেন? বিবিসির বিষয়ে আপনি খুব কড়া মন্তব্য করলেন, একটা পর্যায়ে নিজে দুঃখ প্রকাশও করলেন এবং বিবিসির সমালোচনা করে আপনি যে পোস্টটি দিয়েছিলেন আপনার ফেসবুক পেজে সেটি তুলে নিলেন। বোঝা তো যাচ্ছে আপনি কতটা সত্যবাদী মানুষ, কতটা সত্যি অবিচল থাকেন। তুলে নিলেন না কেন? ভুল করেছিলেন যে পোস্টটি তুলে নিতে হলো? আপনি নিজে আন্তর্জাতিক গণমাধ্যমে কাজ করেছেন, সাংবাদিকতার নীতি নৈতিকতা নিঃসন্দেহে ভালো জানার কথা আপনার, আমরা মনে করি। আপনি যে পদটিতে আছেন সাংবাদিকতার জায়গা থেকে তো প্রেস সেক্রেটারি দায়িত্ব পেয়েছেন, ছয় মাসের মধ্যে সিনিয়র সচিবের পদমর্যাদা নিয়ে নিয়েছেন, এতটাই আপনি করিতকর্মা। তো প্রেস সচিবের দায়িত্ব কি হতে পারে আপনি জানেন না? আপনি কি প্রেস সচিবের দায়িত্ব পালন করছেন বা নাকি সরকারের মুখপত্রের দায়িত্ব পালন করছেন? প্রেস সচিবের দায়িত্ব পালন করলে শুধুমাত্র মানে প্রধান উপদেষ্টা প্রেস সচিব যদি হয়ে থাকেন, প্রধান উপদেষ্টা যে বক্তব্যগুলো শুধু সেগুলো জাতির সামনে, মিডিয়ার সামনে কনভে করার দায়িত্ব আপনার। আপনি তো সরকারের প্রত্যেকটা জায়গায় নাক গলান, প্রত্যেকটা জায়গায়। এই যেমন রোববারই বিডার চেয়ারম্যানের একটি সংবাদ সম্মেলন, যে এই যে বিনিয়োগ সম্মেলন ছিল তার থেকে কত টাকা বাংলাদেশে বিনিয়োগ আসছে, তিন হাজার একশো কোটি টাকার মতন। সেখানে আপনার কাজ কি? কেন তার পাশে আপনার বসে থাকতে হবে? প্রতিটি মন্ত্রণালয়ের কথাবার্তা কেন আপনার মুখ থেকে আমাদেরকে শুনতে হবে? মানুষ তো বিরক্ত। এবং আপনি একটি বিশেষ দলের মুখপাত্রের দায়িত্ব পালন করছেন, আমরা তাই মনে করি। নইলে নাহিদ ইসলামকে আপনি পাশে বসিয়ে সংবাদ সম্মেলন করবেন কেন তার পদত্যাগের পরেও? কেন আপনি বলেন যে নাহিদ ইসলাম বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন? কেন আপনি একটি বিশেষ দল জাতীয় নাগরিক পার্টি বা জাতীয় নাগরিক কমিটির পক্ষে সাফাই দেওয়ার চেষ্টা করেন সবসময় এবং তাদের নেতাদেরকে সামনে নিয়ে এসে আপনি প্রচার প্রচারণা চালান? এর আগে আর কোনো প্রেস সচিব, বাংলাদেশের কোনো প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপতি প্রেস সচিবের এই ধরনের ভূমিকা আমরা দেখিনি। আমরা অনেক সাংবাদিককে দেখেছি যে চাটুকারিতা করতে করতে তেলের ড্রাম নিয়ে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতিদের তৈল মর্দন করতে করতে তেল শেষ করে দিয়েছেন। একটা পর্যায়ে প্রেস সচিবের দায়িত্ব পেয়েছেন, কিন্তু দায়িত্ব পাওয়ার পর আর তিনি ওই কাজটি করেননি। তিনি তার ব্যক্তিত্ব বজায় রেখে তার কাজটি করে গেছেন। কিন্তু আপনি একমাত্র প্রেস সচিব যার কারণে মানুষ এখন সত্যি সত্যিই বিরক্ত। মিথ্যে আসলে কে বলছে প্রমাণ করুন, মাথা পেতে নেব। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।